বড় বাপের পোলায় খায় ঠকায় ভরে ভরে লিয়া যায়, তারে আবার
Hello friends, this is chatokvai, welcome to my channel. আমি এখন বর্তমানে আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজারে। দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় এখানে অনেক বেশি। তারা কত লোভনীয়ভাবে এই খাবারগুলোকে সাজিয়ে রেখেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই খাবারগুলোর স্বাদ কেমন এবং এই খাবারগুলোর মূল্য কেমন তা জানানোর চেষ্টা করব। চকবাজারের ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। মুঘল আমলে এই বাজার প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকেই এটি ঢাকার বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। রমজান মাসে চকবাজারের ইফতারের হাট বসে ব্রিটিশ আমল থেকেই। সেই সময় থেকে আজ পর্যন্ত এই ঐতিহ্য ধরে রেখেছে Chokbazar.
বড় বাপের পোলায় খায় ঠকায় ভরে ভরে লিয়া যায়, তারে আবার বারে মশালা।
কত করে? কত করে?
800 টাকা কেজি, 800 টাকা কেজি,
800 টাকা কেজি।
800 টাকা,
এক পিস 800 টাকা। আচ্ছা,
এই যে যারা চিনে তারা কিনে। এটা 1400 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি। খাসি গরু।
এটা কি পিস মামা? কোয়েল, কোয়েল পাখি। পিস কত করে? আর এটা 350 টাকা।
আই যে পুরাই গেল, পুরাই গেল।
সুতি কাবাব কত করে কেজি?
সুতি কাবাব ভাই 1200 টাকা কেজি গরুরটা, খাসিরটা হলো 1600 টাকা কেজি।
আর এই মুরগি পিস?
মুরগির পিস হলো এটা 300 টাকা। এটা হলো আপনার চিকেন সাসলিক, এটা হলো 60 টাকা পিস। কোয়েল পাখি হলো আপনার 80 টাকা। গরুর রোলামের কাবাব এটা হলো 80 টাকা।
হবে না দাদু ভাই, এই সাইলেন্ট এই যে সাইলেন্ট 600 গ্রাম, এটা
সাইজ কত বড়? 4 পিস একটু বেশি। 600 গ্রাম পিস কত করে?
খায়? হ্যাঁ, 300 টাকা কেজি।
পিস কত করে?
কত করে বিক্রি করেন?
40 টাকা। এখানে সবই 40 টাকা পিস না?
200 টাকা লিটার। 200 টাকা লিটার।
এই যে টাকাটা এদিকে, এই যে বিসমিল্লাহ 500, এই যে এটা 150 টাকা শিক ভাইয়া, এটা 240 টাকা শিক, এটা 150, এটা 100 টাকা ভাইয়া।
পুরোটা হচ্ছে 100 টাকা।
ঠিক, লেগ পিস
কত করে পিস?
এটা হলো 120 টাকা। গরু জালি কাবাব 40 টাকা।
কত এটা?
চিকেন ডোনার
মাটা চকবাজারের পুরাতন টাউনের ঐতিহ্য মাটা।
মালাই ফালুদা পেস্তা বাদামের শরবত নেন।
পেস্তা বাদামের শরবত খাবি?
অবশেষে আমরা খুব অল্প পরিমাণে কয়েক প্রকার খাবার কিনি, তারপর চলে যাই সদরঘাট একটি লঞ্চের উপর বসে ইফতার করার জন্য।
Puran Dhaka. তো আমরা এখন লঞ্চের উপরে বসে থেকে ইফতার করব।
হাই বন্ধুরা, আমরা আছি বরিশালের একটা লঞ্চের উপরে।
হাত মুখ ধুয়ে আমরা খাবার রেডি করছিলাম, তারপর আজানের জন্য অপেক্ষা করছিলাম। আজান পড়লে আমরা ইফতার করি। শুনতে খারাপ লাগলেও একটি বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। আমরা পুরান ঢাকার Chokbazar থেকে যে ইফতারগুলো কিনেছিলাম তার মধ্যে কিছু কিছু খাবার আসলেই খাওয়ার উপযুক্ত ছিল না। যেমন বড় বাপের পোলাইকা, এটা আসলে একদমই খাইতে পারি নাই আমরা, এটার স্বাদেই যেন কেমন লাগতেছিল। এরপরে হচ্ছে আমরা কোয়েল কিনেছিলাম, এটাও আমরা খাইতে পারি নাই। এছাড়া জালি কাবাব কিনেছিলাম অল্প, শিক কাবাব, এগুলো আমরা খাইতে পারছি টুকটাক। আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।